আমরা ওই জন্য যখন কলকাতা থেকে বেরোই বা কলকাতায় যখন ঘোরাঘুরি করি তখন বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি এতটা ঠান্ডা পড়েছে, বোঝাই যায় না। এখানে আসার পর দেখলাম এত ঠান্ডা। কিন্তু ভালো, শীতকালে ঠান্ডা পড়া উচিত। শীতকালে ঠান্ডা পড়বে না কবে ঠান্ডা পড়বে? আর কালকে পৌষ সংক্রান্তি তো ন্যাচারালি আজকে তো ঠান্ডা হবেই।
একদমই তাই। আর দেখো,
আচ্ছা, আরেকবার পৌষ সংক্রান্তি সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই প্রচুর পিঠে খান, প্রচুর আনন্দ করুন।
হ্যাঁ, সেটা হচ্ছে দিদি নম্বর ওয়ানে পিঠে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমি এখনো খাইনি, সেটা আপনাদের তরফ থেকে আমরা খাবো। আর সব থেকে বড় কথা, এইবার আপনাদের কাছে আমার প্রশ্ন, Rachana Benerjee যে চেষ্টাটা করলেন সেটা ঠিকঠাক আছে তো? তাহলে আমাদের চাহিদাটা আরো বেড়ে গেল, তাই তো? তো এইবার রচনা ব্যানার্জিকে বরণ করে নেবার পালা।
ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা একটু ছোট্ট অনুষ্ঠান, আমরা উনি এত কষ্ট করে এসছেন, আমরা গ্রামের মানুষ ওনাকে পেয়েছি, এতদিন টিভির পর্দায় দেখেছি, আবার ওই দিদি নম্বরের সেট ছেড়ে উনি এসেছেন, আমাদের খুবই ভালো লাগছে। তো আমরা একটু সংবর্ধনা অনুষ্ঠানটা একটু সেরে নিতে চাই। দিদিকে কাছে পেয়েছি, শুধু বাংলা জগতের নয়, উনি হিন্দি জগতেও অমিতাভ বচ্চনের সঙ্গে কাঁপিয়ে দিয়েছেন। তো আমি এখন যে মানুষটাকে মঞ্চে ডেকে নিচ্ছি, যাকে ছাড়া আমরা ভাবতে পারি না, তিন তিনবারের জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের নয়নের মণি, আমাদের চলার পথের প্রেরণা, খণ্ডঘোষ বিধানসভার জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী নবীনচন্দ্র বাগ মহাশয়কে, আর আজকের মেলার যিনি কর্ণধার লোদনা অঞ্চল সভাপতি মাননীয় লালটু সাহানা মহাশয়কে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের ছোট্ট সংবর্ধনা আছে, এইটুকু আমরা সেরে নিতে চাই। দিদিকে কাছে পেয়েছি। আমাদের দাদার পুরো ফ্যামিলি এসছেন, দিদি এসছেন, এখন উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের দিদি। করতালিটা কোথায়? নেক্সট দাদা একটা শাল পরিয়ে বরণ করে নিচ্ছেন। একটু করতালি চেয়ে নেবো আপনাদের থেকে, একটু করতালি। আর এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করছেন আমাদের ভাইরা, এই সুযোগটুকু দিদির কাছ থেকে আমরা চেয়ে নেব।
এরপর মাননীয় লালটু সাহানা, আজকে মেলার কর্ণধার, এই মেলাটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন, একটা মেমন্ড দিচ্ছেন দিদিকে, করতালি। এটা আমাদের দাদার ছোট্ট পড়ি, ম্যাডাম, এটা দাদার ছোট্ট পড়ি। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি দিদিকে, আমরা পেয়েছি, একটু একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা পেয়েছি অনেক কষ্ট করে আপনাদের আশীর্বাদ ভালোবাসায় নিয়ে এসেছি, আপনাদের সহযোগিতায় এইটুকু মুহূর্ত।
Thank you so much. বরণের পালা শেষ। Thank you so much. চলো ধরো তো, সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, আবার পরে হোক, শেষ হবে না, ছবি তোলা শেষ হবে না। এতজন উঠে আসলে কোনো ছবি পরে পরে
সবাইকে একসঙ্গে দাঁড় করাও, সবাইকে একসঙ্গে।
এক মিনিট দাঁড়া, সবাই একসাথে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাই একসাথে লম্বা হয়ে দাঁড়ান, দাঁড়ান। তুমি এদিকটা এসো, সরে যা তোরা, তোরা সরে যা, সবাই দাঁড়ান একসাথে।
আচ্ছা, স্টেজটা একটু ফাঁকা করতে হবে এবার
ব্যাস হয়ে গেছে, চলো
প্লিজ। হ্যাঁ, কর্তৃপক্ষকে বলবো স্টেজটা একটু ফাঁকা করতে হবে।
মাইকটা দাও তো, ব্যাস
ছবির গান শোনাচ্ছি এবার। আগেরটা আমার ছবির গান ছিল না, এখন আমি আপনাদেরকে আমার ছবির গান শোনাচ্ছি এবং সেটা আমার খুব কাছের ছবি, ভীষণ নিজের এবং খুব পছন্দের একটি গান, আপনাদের খুব ভালো লাগা গান।
একদমই তাই।
ছবির নাম সকাল সন্ধ্যা।
কি হিরোরা, তোমাদের সাথে ছবি হবে, দাঁড়াও, এখান থেকে সেলফি হবে, চল।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
এই ছবিটা Rachana Benerjee এবং প্রসেনজিৎ চ্যাটার্জি অভিনীত আপনাদের আমাদের সকলের প্রিয় ছবি সকাল সন্ধ্যা, একটা অসাধারণ গান। আমি ম্যাডামকে বলবো এদিকটায় তোমার হিরোরা আছে, হিরোরা।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
এই ভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন, এই ভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন, স্বপ্নের দিন যখন আসে আপনজনের ছোঁয়ায়, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথার কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
অসাধারণ।
Thank you, thank you so much.